বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন কর্ম ও কর্মফল কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন কর্ম ও কর্মফল কি। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। প্রথমত বুঝে নিতে হবে, মানুষের জীবন মৃত্যুর সাথে সরাসরি যুক্ত হয়ে আছে কর্ম ও কর্মফল। আশাটাই অতীত কর্মের কর্মফল ছিল, তাই অতীত কর্মের কর্মফল ভোগ করার জন্য আসতে হলো। কেননা তিনি কারোর উপর জুলুম করেন না, বরং বরং আমরাই নিজেদের প্রতি জুলুমকারী। এই পৃথিবীতে আসা যাওয়া আমাদের কর্মের সাথে সরাসরি সম্পর্ক। কর্মই নির্ধারণ করবে আমি কখন কোথায় যাব, কখন কোথায় আসব।
যখন একটি শিশুর জন্ম হয় তখন সেটা তার জীবনের প্রভাত কাল। প্রভাতে সূর্যের শক্তি ও তেজ তাকে কম। জন্মের সময় প্রতিটি শিশু তাকে দুর্বল। তারপর শিশুটি ধীরে ধীরে বড় হতে থাকে, তার শক্তি ও সাহস বাড়তে থাকে। সূর্য যখন পূর্ব দিক হতে ধীরে ধীরে উপরে উঠতে থাকে, তার শক্তি ও তেজ বাড়তে থাকে। দুপুরে সূর্য তার চূড়ান্ত শক্তি প্রকাশ করে। একটি শিশু ছোট থেকে বড় হয়ে যৌবনে তার চূড়ান্ত শক্তি ও সৌন্দর্য প্রকাশ করে। তারপর দুপুরের পর থেকে সূর্যটি ঢলতে থাকে, তার শক্তিও কমতে থাকে। তেমনি যৌবনের পর প্রতিটি মানুষ তার শক্তি সৌন্দর্য হারাতে থাকে। তারপর এক সময় সূর্য রাতের অন্ধকারে হারিয়ে যায়, তেমনি মানুষও ঢলতে ঢলতে মৃত্যুর অন্ধকারে হারিয়ে যায়। কিন্তু মৃত্যু মানে শেষ নয়। রাতের অন্ধকারে সূর্য হারিয়ে যায় ঠিকই, কিন্তু একটি নির্দিষ্ট সময়ের পর সূর্যটি নবরূপে উদিত হয়। তেমনি প্রতিটি মানুষ মৃত্যুর অন্ধকারে হারিয়ে গিয়ে পূর্ণ কর্মফল অনুযায়ী উন্নত কিংবা অবনত জীবন দিয়ে নতুন রূপে আগমন করে। এটাই ঘটছে, এটাই জান্নাত জাহান্নাম বা স্বর্গ ও নরক। এইভাবে মানুষ কিংবা ভিন্ন ভিন্ন পশু রূপে আসতে হয় কর্ম অনুযায়ী বারবার। বলা হয় জাহান্নামীদেরকে জাহান্নামে মলমূত্র পান করানো হবে। পাপ বেশি হয়ে গেলে এই জন্মে মৃত্যুর সঙ্গে সঙ্গে আত্মাটিকে একটি কুকুর বা এ জাতীয় কোনো প্রাণী দেহে ভরে এখানে ফেরত আনা হবে। এখন একটি কুকুর মলমূত্র পান করছে, তাহলে সত্যিটা আমরাই চাক্ষুষ পাচ্ছি। হে বিশ্ববাসী, আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আপনারা সকলেই এই সত্যটা নিজেদের চোখে দেখুন। এখন একটি কুকুর মলমূত্র পান করছে, তাহলে সত্যিটি আমরা চাক্ষুষ পাচ্ছি। এর জন্য সূক্ষ্ম দৃষ্টির অধিকারী হতে হয়। একবার ভেবে দেখুন জন্ম মৃত্যু কত যন্ত্রণা, আর বারবার জন্ম মৃত্যুর যন্ত্রণাটা কি ভয়ানক। হে বিশ্ববাসী, তাই আমি সকলের উদ্দেশ্য করে বলছি, এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র আমাদের উপায় হলো একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সাধন ভজনের মাধ্যমে পরমাত্মার সাথে মিলিত হওয়া।
তা না হলে প্রত্যেকের আত্মা কর্মফল অনুযায়ী পুনরুত্থান বা পুনর্জন্ম লাভ করিবে। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্যে পৌঁছানো। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে, গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের দেহের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত একজন কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে মিলবে না তোমার স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে বিশ্ববাসী, আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমার উদ্দেশ্য শুধু একটাই, সত্য প্রকাশ করা। তাই সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে সার্চ করেন, তাহলে পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়, একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনাদের ভিতরে প্রেম জাগ্রত হবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাজ বিচার নেই।
সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।